ছোট ও বড় পর্দার গুণী অভিনয় শিল্পী চঞ্চল চৌধুরী অভিনয় ও ক্যারিয়ারের বেশ কিছু আলোচিত কাজ উপহার দিয়েছেন তিনি। নাটক থেকে চলচ্চিত্র, চলচ্চিত্র থেকে ওয়েব দুনিয়ায় পা রেখে নিজের জাত চিনিয়েছেন এই শিল্পী। আসলে একজন শিল্পী কত গুণের অধিকারী হতে পারে সেটা চঞ্চল চৌধুরীকে না দেখলে আপনারা মিস করবেন। আসলে এই চঞ্চল চৌধুরীকে অনেক রূপে দেখা গেছে, কখনো দেখা গেছে এক স্টাইল, আবার দেখা গেছে অন্য স্টাইল। এক কথা, তিনি যে আসলে গুণী একজন শিল্পী সেটা তার কাজ, তার পেশা, তার নেশা থেকেই বোঝা যায়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব একজন গুণী শিল্পী আসলে বাস্তব জীবনে তার লাইফটা কীরকম, সেই বাস্তব জীবনে আসলে কিভাবে চলাফেরা করেন, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। চরিত্র থেকে বেরিয়ে বাস্তব জীবনে ফেরাটা বড় চ্যালেঞ্জ চঞ্চল চৌধুরী। বছর জুড়ে শুটিং নিয়ে ব্যস্ত থাকলেও খুব বেছে বেছে কাজ করেন চঞ্চল চৌধুরী। একটি চরিত্রকে বাস্তবসম্মতভাবে পর্দায় তুলে ধরতে নিজেকে প্রস্তুত করে থাকেন। পর্দার এই চরিত্র নিজের ভেতরে ধারণ করে ক্যামেরার সামনে দাঁড়ান, কিন্তু এই চরিত্র থেকে বেরিয়ে বাস্তব জীবনে ফেরাটাও বড় চ্যালেঞ্জ বলে মনে করেন এই শিল্পী। এই বিষয়ে চঞ্চল চৌধুরী বলেন, আয়নাবাজি সিনেমার একটা সংলাপ ছিল, এক চরিত্র থেকে আরেক চরিত্র, তারপর সব হাওয়া। এই কথাটা আমি খুব মানি। তাই তো একটা চরিত্র হয়ে ওঠার জন্য অনেক সাধনা করি, মাসের পর মাস, বছরের পর বছর। কোনো কোনো চরিত্রে আমার প্রবেশ করতে যেমন সময় লাগে, ঠিক বের হতেও অনেক বেগ পেতে হয়। এই অভিজ্ঞতাগুলো হয়েছে বিশেষ করে আমার কিছু চলচ্চিত্র, ওয়েব এবং টেলিভিশন নাটকে অভিনয় করতে গিয়ে। নিজের বেশ কিছু আলোচিত চরিত্রের উদাহরণ টেনে চঞ্চল চৌধুরী বললেন, যেমন মনের মানুষের কালুয়া, আয়নাবাজি এর কয়েকটা চরিত্র, দেবী এর মিসির আলী, পাপ পুণ্য এর খোরশেদ চেয়ারম্যান, হাওয়া এর চান মাঝি, পদাতিকের মৃণাল সেন, কারাগারের মিস্ট্রিম্যান, বলি এর সোহরাব, তাকদিরের ফিজার ভ্যান ড্রাইভার, সাকিন সারিসুরের জাপান ডাক্তার, হারকিপ্টের বহর আলী। এরকম অসংখ্য চরিত্র থেকে বের হয়ে আরেকটি নতুন চরিত্রে নির্মাণ করা এখন আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মোস্তফা সরোয়ার ফারুকের ওয়েব ফিল্ম মনোগামীতে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। তা উল্লেখ করে এই অভিনেতা বললেন, সম্প্রতি চরকির জন্য নির্মিত মোস্তফা সরোয়ার ফারুকের ওয়েব ফিল্ম মনোগামী এর সাফাকাত চরিত্রে অভিনয় শেষ করলাম। প্রায় চার পাঁচ মাসের প্রস্তুতি ছিল চরিত্রটিকে আলাদা করে নির্মাণ করার জন্য। এই ধরনের চরিত্রে আমি আগে কখনো অভিনয় করিনি। চেষ্টা করেছি নতুন করে নিজেকে হাজির করতে। এই ক্ষেত্রে ফারুকী ভাই আমাকে নিয়ে যে চেষ্টাটুকু করেছেন এর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
সাফাকাত থেকে বেরিয়ে এখন চঞ্চল চৌধুরী হওয়ার চেষ্টা করছেন তা জানিয়ে এই অভিনেতা বললেন, মনোগামী এর শুটিং শেষ, এবার সাফাকাত চরিত্র থেকে বেরিয়ে আবার চঞ্চল হবার পালা। এরপর আবার হয়তো খুঁজে বেড়াবো নতুন কোনো চরিত্রে, দর্শকদের সামনে নতুন রূপে হাজির হবার নেশায়। দর্শক গ্রহণ করলেই আমার পরিশ্রম সার্থক হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে চঞ্চল চৌধুরী এই পর্যন্ত যতগুলো অভিনয়, যত নাটক, যত সিনেমা করছেন, দেখা গেছে প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা ছবিতে তার নতুন কিছু স্টাইল, নতুন কিছু লুক দেখা গেছে। আসলে একটা অভিনয় শিল্পীর এগুলোই হচ্ছে মহৎ এবং এগুলোই হচ্ছে গুণ। কারণ প্রত্যেকটা অভিনয় শিল্পী কিন্তু এরকম করতে পারে না, দেখা যায় তাদের মধ্যে কোনো না কোনো একটু প্রবলেম থাকে। কিন্তু চঞ্চল চৌধুরী যখন যে সিনেমাটি করেন সেই সিনেমাটি হিট হয়, তার একটাই কারণ তিনি ভিন্ন স্টাইল, ভিন্নভাবে সবার সামনে হাজির হন। আর এটাই হচ্ছে একজন গুণী শিল্পীর মহৎ কাজ। আর আমরা মনে করি বর্তমান যত অভিনয় শিল্পী আছে যারা কাজ করেন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি মেধাবী এবং বেশি শিক্ষিত এই গুণী শিল্পী। আসলে একজন গুণী শিল্পীর যতগুলো দিক থাকা দরকার তার প্রত্যেকটা দিকই এই গুণী শিল্পী অর্থাৎ চঞ্চল চৌধুরীর মধ্যে আছে। আমরা আশা করি পরবর্তীতে তিনি আরও যত সিনেমা উপহার দেবেন বা কোনো কাজ উপহার দেবেন প্রত্যেকটাই যেন ভালো হয়, সেই আশাই জ্ঞাপন করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।